দয়াময়। জয় অদ্বৈত প্রিয় নিত্যানন্দ প্রিয় জয়, জয় শ্রীনিবাসেশ্বর হরিদাসনাথ, জয় গদাধর প্রিয় স্বরূপ প্রাণনাথ, জয় কাশীশ্বর জগদানন্দ প্রাণেশ্বর, জয় রূপ সনাতন রঘুনাথেশ্বর, জয় গৌর দেহ কৃষ্ণ সাং ভগবান, কৃপা করি দেহ প্রভু নিজ পদদান।
কিছু দাও
জয় অদ্বৈত চন্দ্র জয় চৈতন্যের আর্য, সচরণে ভক্তি দেহ জয় অদ্বৈত আচার্য, নিত্যানন্দ চন্দ্র জয় চৈতন্যের প্রাণ, তোমারও চরণাবিন্দে ভক্তি দেহ দান। জয় গৌর ভক্তগণ গৌর যার প্রাণ, সব ভক্ত মিলি মোরে ভক্তি দেহ দান। জয় রূপ সনাতন জীব রঘুনাথ, রঘুনাথ গোপাল জয় ছয় মরনাথ। এসব প্রসাদে লিখি চৈতন্য লীলাগুণ, জৈতে তৈসে লিখি করি আপন পাবন। এই মতো মহাপ্রভুর নীলা চলে বাস, সঙ্গে ভক্তগণ লইয়া কীর্তন বিলাস। দিনে নিত্য কীর্তন ঈশ্বর দর্শন, রাত্রে রায় স্বরূপ সনে রস আস্বাদন। এই মতো মহাপ্রভুর সুখে কালো যায়, কৃষ্ণের বিরহ বেকার অঙ্গে না না হয়। দিনে দিনে বাড়ে বেকার রাত্রে অতিশয়, চিন্তা উদ্বেগ পোলাবাদী যত শাস্ত্রে হয়। স্বরূপ গোসাই আর রামানন্দ রায় রাত্রি দিন করে দোহে প্রভুর সহায়। একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া হরিদাসে দিতে গেলাই আনন্দিত হইয়া। দেখে হরিদাস ঠাকুর করিয়াছেন শয়ন, মন্দ মন্দ করিতেছেন সংখ্যা সংকীর্তন। গোবিন্দ কহে উঠি আসি করহ ভোজন, হরিদাস কহে আজি করিব লঙ্ঘন। সংখ্যা কীর্তন নাহি পদে কিমতে খাইব, মহাপ্রসাদ আনিয়াছ কেমনে উপেক্ষিব। এত বলি মহাপ্রসাদ করিল বন্ধন, এক রঞ্চ লইয়া তার করিল ভক্ষণ।
দেখি কোথাও আছে না।
আর দিন মহাপ্রভু তার ঠাই এলা, সুস্থ হও হরিদাস তাহারে পুছিলা। নমস্কার করিতিহ কইল নিবেদন, শরীর সুস্থ হয় মোর অসুস্থ বুদ্ধিমন। প্রভু কহে কোন ব্যাধি কহ তো নির্ণয়, তিহ কহে সংখ্যা সংকীর্তন না পোড়াই। প্রভু কহে বৃদ্ধ হইলা সংখ্যায় অল্প করো, সিদ্ধ দেহ তুমি সাধনে আগ্রহ কেন ধরো।
হ্যাঁ, সেটা কি জানি ছোট ফালাই দাও,
লোক নিস্তারিতেই তোমায় অবতার, নামেরও মহিমা লোকে করিলা প্রচার।
সব স্ট্যান্ড ছাড়া আছে না।
এবে অল্প সংখ্যা করি কর সংকীর্তন, হরিদাস কহে শোনো মোর নিবেদন। হীন জাতে জন্ম মোর নিন্দে কলবর, হীন কর্মে রতময়ী অধম পামর।
অদৃশ্য অস্পৃশ্য মোরে অঙ্গীকার কইলে, রৌরব হইতে কাড়ি বৈকুণ্ঠে চড়ালে। স্বতন্ত্র ঈশ্বর তুমি হও ইচ্ছাময়, জগৎ নাচাও যারে জইছে ইচ্ছা হয়। অনেক নাচালে মোরে প্রসাদ করিয়া, বিপ্রের শ্রাদ্ধ পাত্র খাইনু মেলেস্য হইয়া। এই বাঞ্ছা হয় মোর বহুদিন হইতে, লীলা সম্বরিবে তুমি লয় মোর অতীতে। সেই লীলা প্রভু মোরে কবু না দেখাইবে, আপনার আগে মোর শরীর পড়িবে। হৃদয়ে ধরিব তোমার কমল চরণ, নয়নে দেখিব তোমার চাঁদ বদন। জিহ্বায় উচ্চারিব তোমার কৃষ্ণ চৈতন্য নাম। এই মতো মোর ইচ্ছা ছাড়িব পরাণ। মোর ইচ্ছা এই যদি তোমার প্রসাদ হয়, এই নিবেদন মোর কর দয়াময়। এই নিচ দেহ মোর পড়ে তব আগে, এই বাঞ্ছা সিদ্ধি মোর তোমাতেই লাগে। প্রভু কহে হরিদাস যে তুমি মাগিবে, কৃষ্ণ কৃপাময় তাহাই অবশ্য করিবে। কিন্তু বাবা আমার যে কিছু সুখ সব তোমা লইয়া, তোমা যোগ্য নহে যাবে আমারে ছাড়িয়া। চরণে ধরি কহে হরিদাস কি করিয়া মায়া, অবশ্য মদমে প্রভু করো এই দয়া। মোর শিরোমণি কত কত মহাশয়, তোমার লীলার সহায় কোটি ভক্ত হয়। আমা হেন এক কীট যদি মরি গেল, এক পিপিলিকা মই লেখা হানি হইল। ভক্তবৎসল প্রভু তুমি মুই ভক্ত দাস, অবশ্য পুরিবে প্রভু মোর এই আশ। মধ্যাহ্ন করিতে প্রভু চলিলায় আপনে, ঈশ্বর দেখিয়া কালী দিবে দর্শনে। তবে মহাপ্রভু তারে করি আলিঙ্গন, মধ্যাহ্ন করিতে সমুদ্রে করিলা গমন। প্রাতকালে ঈশ্বর দেখি সব ভক্ত লইয়া, হরিদাসে দেখিতে আইলা শীঘ্র করিয়া। হরিদাসের আগে আসি দিল দর্শন, হরিদাস বন্দিল প্রভুর আর বৈষ্ণব চরণ। প্রভু কহে হরিদাস কহ সমাচার, হরিদাস কহে প্রভু যে আজ্ঞা তোমার। অঙ্গনে আরম্ভিল প্রভু মহাসংকীর্তন, বক্রেশ্বর পণ্ডিত তাহা করেন অনর্তন। স্বরূপ গোসাই আদি যত প্রভুগণ, হরিদাসে বেড়ি করে নাম সংকীর্তন। রামানন্দ সার্বভৌম সবার অগ্রেতে, হরিদাসে গুণ প্রভু লাগিলা কহিতে। হরিদাসের গুণ কহিতে হইলা পঞ্চমুখ, কহিতে কহিতে প্রভুর বাড়ে মহাসুখ। হরিদাস গুণে সবার বিস্মিত হয় মন, সর্বভক্ত বন্দে হরিদাসের চরণ। হরিদাস নিজ অগ্রতে প্রভুরে বসাইলা, নিজ নেত্র দুই ভৃঙ্গ মুখপদ্রে দিলা। সহৃদয়ে আনি ধরিল প্রভুর চরণ, সর্বভক্ত পদরেণু মস্তকে ভূষণ। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলে বারবার, প্রভু মুখ মাধুরী পিয়ে নেত্রে জলধার। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করিতেই উচ্চারণ, নামের সহিত প্রাণ করিল উৎক্রামণ। মহাযোগেশ্বর প্রায় স্বচ্ছন্দে মরণ, বিশ্বের নির্যান সভা হইল শরণ। হরে কৃষ্ণ শব্দে সবে করে কোলাহল, প্রেমানন্দে মহাপ্রভু হইলা বিহম্বল। হরিদাসের তনুপ্রভু কোলেতেই উঠাইয়া, অঙ্গনে নাচেন প্রভু প্রেমাবিষ্টা হইয়া, প্রভু আবেশে অবশ সর্বভক্তগণ, প্রেমাবেশে সবে নাচে করেন কীর্তন। এই মতো নিত্য প্রভু কইল কতক্ষণ, স্বরূপ গোসাই প্রভুকে কইল নিবেদন। হরিদাস ঠাকুরে তবে বিমানে চড়াইয়া সমুদ্রে লইয়া গেলা কীর্তন করিয়া। আগে মহাপ্রভু চলে নৃত্য করিতে করিতে, পাছে নৃত্য করে বক্রেশ্বর ভক্তগণ সাথে। হরিদাসে সমুদ্র জলে স্নান করাইলা, প্রভু কয়ে সমুদ্র এই মহাতীর্থ হইলা। হরিদাস পাদোদক পিয়ে ভক্তগণ, হরিদাসের অঙ্গে দিল প্রসাদ চন্দন। দোর কড়াই প্রসাদ বস্ত্র অঙ্গে দিল, বালুকার গর্ত করি তাহে শোয়াইল। চারিদিকে ভক্তগণ করেন কীর্তন, বক্রেশ্বর পণ্ডিত করে আনন্দে নর্তন। হরিবোল হরিবোল বলে গোরা রায়, আপনে শ্রী হস্তে বালু দিল তার গায়ে। তারে বালু দিয়া উপরে পিণ্ডা বাঁধাইল, চৌদিকে পিণ্ডার মহায় আবারণ কইল। তারে বেড়ি প্রভু কইল কীর্তন নর্তন, হরিধ্বনি কোলাহলে ভরিল ভুবন। তবে মহাপ্রভু সব ভক্তগণ সঙ্গে সমুদ্রে করিলা স্নান জল কেলি রঙ্গে। হরিদাসে প্রদক্ষিণ করি এলো সিংহদ্বারে, হরি কীর্তন কোলাহল সকল নগরে। সিংহদ্বারে আসি প্রভু পসারিয়া ঠাই, আঁচল পাতিয়া প্রসাদ মাগিল তথায়। হরিদাস ঠাকুরের মহা উৎসবের তরে প্রসাদ মাগিয়ে ভিক্ষা দেহ তো আমারে। মহাপ্রভু প্রসাদ মাগছেন আঁচল পেতে। হরিদাস ঠাকুরের মহা উৎসবের তরে প্রসাদ মাগিয়ে ভিক্ষা দেহ তো আমারে। শুনিয়া পসারি সব চাংড়াই উঠাইয়া, প্রসাদ দিতে আনা তারাই আনন্দিত হইয়া। স্বরূপ গোসাই পসারিকে নিষে দিল, চাংড়া লইয়া পসারি পসারে বসিল। স্বরূপ গোসাই প্রভুকে ঘরে পাঠাইল, চারি বৈষ্ণব চারি পিছড়া সঙ্গে রাখিল। স্বরূপ গোসাই কহিলেন সব পসারি রে, একের দ্রব্যপুঞ্জ আনি দেহ মোরে। এই মতো নানা প্রসাদ বোঝা বান্দাইয়া লইয়া আইলা চারিজন মস্তকে চড়াইয়া। বাণীনাথ পট্টনায়ক প্রসাদ আনিলা, আর কাশী মিশ্র অনেক প্রসাদও পাঠাইলা। সব বৈষ্ণবকে প্রভু বসাইলা সারি সারি, আপনে পরিবেশে প্রভু লইয়া জনাচারী। মহাপ্রভু শ্রী হস্তেই অল্পনায় আসে, একের পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে। স্বরূপ কহে প্রভু বসি কর দর্শন, আমি ইহা সবা লইয়া করি পরিবেশন। স্বরূপ জগদানন্দ কাশীশ্বর শঙ্কর, চারিজন পরিবেশন করে নিরন্তর। প্রভু না খাইলে কেহ না করে ভোজন, প্রভুকে সেদিন কাশী মিশ্রেরও নিমন্ত্রণ। আপনে কাশী মিশ্র এলা প্রসাদ লইয়া, প্রভুকে ভিক্ষা করালো আগ্রহ করিয়া। পুরী ভারতীর সঙ্গে প্রভু ভিক্ষা কইল, সকল বৈষ্ণব তবে ভোজন করিল। আকণ্ঠ পুরিয়া সভা করালো ভোজন, দেহ দেহ বলে প্রভু বলেন বচন। ভোজন করিয়া সবে কইল আসমান, সবারে পরাইল প্রভু মাল্য চন্দন। প্রেমাবেশটা হইয়া প্রভু করে বরদান, শুনি ভক্তগণের জোড়ায় মন ও প্রাণ। হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন, যে তাহা নৃত্য কইল, যে কইল কীর্তন, যে তারে বালুকা দিতে করিল গমন, তার মহা উৎসবে যেই করিল ভজন। অচিরা তা সবাকার হবে কৃষ্ণ প্রাপ্তি, হরিদাস দর্শনে ঐচে হইয়ে শক্তি। কৃপা করি কৃষ্ণ মোরে দিয়াছিলা সঙ্গ, স্বতন্ত্র কৃষ্ণের ইচ্ছা কইলা সঙ্গ ভঙ্গ। হরিদাসের ইচ্ছা যবে হইল চলিতে, আমারও শক্তি তারে নারিল রাখতে। ইচ্ছা মাত্র কইল নিজ প্রাণ নিষ্ক্রামণ, পূর্বে যেন শুনিয়াছি ভীষ্মের মরণ। হরিদাস আছিল পৃথিবীর শিরোমণি, তাহা বিনা রত্ন শূন্য হইল মেদিনী। জয় জয় হরিদাস বলি কর হরিধ্বনি, জয় হরিদাস ঠাকুর জয় হরিদাস ঠাকুর বলে কর হরিধ্বনি। এত বলি মহাপ্রভু নাচেন আপনি, সবে গায় জয় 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 হরিদাস, নামের মহিমা যেই করিল প্রকাশ। তবে মহাপ্রভু নয়ন জলে বকুলকে জড়িয়ে ধরে কাঁদিতে লাগিলেন। তবে মহাপ্রভু সব ভক্তে বিদায় দিল, হর্ষে বিষাদে প্রভু বিশ্রাম করিল। এই তো কহিল হরিদাসের বিজয়, যাহার শ্রবণে কৃষ্ণে দৃঢ় ভক্তি হয়। চৈতন্যের ভক্তবাৎসল্য ইহাতেই জানি, ভক্তবাঞ্ছা পূর্ণ কইল ন্যাসী শিরোমণি। শেষকালে দিল তারে দর্শন বর্ষণ, তারে কোলে করি কইল আপনে নর্তন। আপনে শ্রীহস্তে কৃপায় তারে বালু দিল, আপনে প্রসাদ মাগি মহা উৎসব কইল। মহাভাগবত হরিদাস পরম বিদ্বান, এ সৌভাগ্য লাগি আগে করিলা প্রয়াণ। চৈতন্য চরিত্র এই অমৃতের সিন্ধু, কর্ণমন তৃপ্ত করে যার এক বিন্দু। ভবসিন্ধু তরিবারে আছে যার চিত্ত, শ্রদ্ধা করে শোনে সেই চৈতন্য চরিত্র। শ্রী রূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ওং নমো ভাগবতে বাসুদেবায়, ওং তৎসৎ রাধা কৃষ্ণ পাদং রাধা কৃষ্ণ সহগণ ললিতাদি পাদং। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে তাই গৌর।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে জয় নিতাই। সমস্ত ভক্তগণের সবার চরণে শত শত কোটি প্রণাম জানিয়ে এখানেই ভাগবত সমাপন হলো।
আর বন্ধ কর। ছবি লাগাচ্ছে সেই খেলা।
এই আলোচনার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হলে আপনারা বন্ধু জ্ঞানে সখা জ্ঞানে আপনারা ক্ষমা করবেন। আপনাদের সবার চরণ বন্দন করে এখানেই ভাগবত সমাপন।
বন্ধ।